গতকাল মহাসপ্তমীর পুণ্য দিনে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম খড়দাতে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সূর্যপুর শাখায়। সেখানে মূক বধির দৃষ্টিহীন বন্ধুদের সাথে বেশ কিছুটা সময় কাটিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরলাম। রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মূল ফটক দিয়ে প্রবেশ করার পর বাঁদিকে দেখা যায় একটি অপূর্ব সুন্দর মাতৃ মন্দির। এই মন্দিরের শান্ত স্নিগ্ধ পরিবেশে হৃদয় যেন ধ্যানমগ্ন হতে চায় বারবার। প্রতি বছরই সপ্তমীর দিনে আমার কর্তামশাই আর তার স্কুলের বন্ধুরা মিলে এই আয়োজনটি করে থাকে। এখানকার বেশিরভাগ বাচ্চাই শুনতে পায় না, কেউ বা দৃষ্টিহীন, কিন্তু ওদের আন্তরিকতা আর সরলতা মনকে ছুঁয়ে যাবেই। ওদের জন্য সামান্য কিছু উপহারের ব্যবস্থা করা হয় এই দিনে। এই উপহারের মধ্যে রয়েছে ওদের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য কিছু সামগ্রী। এখানে মূক বধির দৃষ্টিহীন বন্ধুদের আবাসস্থলের পাশাপাশি রয়েছে একটি ডিএড কলেজ। আমরা একটু ডিএড কলেজ পরিদর্শনে বেরিয়ে পড়লাম। সেখানে দেখলাম দুটো বিল্ডিং রয়েছে, একটি সূর্যোদয় এবং একটি চন্দ্রোদয়। ভেতরে শান্ত পরিবেশে আমরা সবাই বেশ খানিকক্ষণ বিশ্রাম নিলাম। এরপর আমরা সবাই মিলে দ্বিপ্রাহরিক ভোজন সারলাম এখানকার বন্ধুদের সঙ্গে। সবাই মিলে খুব সুন্দর কাটলো দিনটা। এখানকার বেশিরভাগ বন্ধুরাই মূক ও বধির, কিন্তু ওদের চেহারার মধ্যে ফুটে ওঠে একটা অদ্ভুত আন্তরিক আকুতি, যার অর্থ হলো তোমরা সবাই আবার এসো। এই আকুতি ওদের কাছে নিয়ে যায় প্রত্যেক বছর আমাদের।